তাই লক্ষীনারায়নপুর এল কে স্পোর্টিং ক্লাবের পক্ষ হইতে তাদেরকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আর ফেলবো না। ও গোলের চেষ্টা ছিল।
এলাকার শুভবুদ্ধি সম্পন্ন স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের জন্য আবারও একবার জানিয়ে দিই, আগামীকাল অর্থাৎ
ছবি পরিষ্কার করো বুঝি, ছবিটা ক্লিয়ার করো, ছবিটা ক্লিয়ার হয়ে যাবে, ছবিটা ক্লিয়ার হয়ে যাবে।
মেগা ফাইনালের দিন সকাল আটটা থেকে শুরু হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
জায়গা পাচ্ছি না, যে সকল ভাই খেলা দেখছো জায়গা পাচ্ছি না, এখানে জায়গা পাচ্ছি না।
আপনিও আপনার বন্ধুর মূল্যবান রক্ত দিয়ে একটি মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে সাহায্য করুন।
তো ও খেলা শেষ হয়ে গেছে, ঠিক আছে, আমি এরপরে লাইভে ঢুকবো ইনশাআল্লাহ, ছবি অনেকটা ক্লিয়ার করব, টেনশন করতে হবে না। আশা করি আজকের অনেক ভালো ছবি ক্লিয়ার হবে, অনেকটা ভালো ছবি ক্লিয়ার হবে।
আমাদের এর পরবর্তী খেলা, আমাদের এই খেলা এখনই পরিসমাপ্তি। এই পরিসমাপ্তিতে অতিরিক্ত সময় সময়ে এক শূন্য গোলে
যে সকল ভাই যে সকল ভাই খেলা দেখছো তাদের উদ্দেশ্যে এবারের ছবি
জয়লাভ করল
বসতে যাচ্ছি। যে সকল ভাই খেলা দেখছো তো ছবি কেমন ক্লিয়ার একটু কমেন্টে জানাও দিনি।
মাদারপাড়া মুনলাইট ক্লাব। আমি
এটা ফুটবল মাঠ না, অনেক সমস্যা। পরের টিম নেমে গেছে,
ও উলুদ্ধার ফারিয়া একাদশ বনাম মা শীতলা বিশালক্ষী সংঘ, দুটি দলের কর্ণধারকে বলবো, ভাই আপনারা আপনাদের দলবল মাঠের মধ্যে প্রবেশ করান। আমরা কোন রকম সময় বিলম্ব না করে আমরা আজকের আমাদের
এর থেকে আরো কি, এর থেকে আরো ভালো হবে। তো আমি হাতে ধরে আছি স্ট্যাংনি, যেহেতু ওই জন্য হচ্ছে আমি একটু লাইভ থেকে বের হয়ে যাচ্ছি।
দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ এখনই শুরু করে দেব।
আমি এখনই লাইভে ঢুকবো, এখনই ঢুকবো। আর
পাঁচ ছজন দেখতে পাচ্ছি, প্রত্যেকে নেমে যাও।
দুজন ক্যামেরাম্যান রয়েছে, ওরা দুজনেই থাকবে, আমরা নাহলে ক্যামেরাম্যানকেও নামিয়ে দেবো যদি সেরকম হয়।
হ্যাঁ, তোকে আর আমি ড্রোন দিয়ে উড়াবো নি, এখানে ছবি দেখাবো নি। তা হোক।
শুধুমাত্র দুজন ওখানেই থাকবে, যারা দুজন ক্যামেরা করছে। মোস্তাক মোল্লা, ওই টাওয়ারে যে বাচ্চারা উঠে বসে আছে ওদেরকে নামিয়ে দাও।